আজকে এলাম জগন্নাথ মন্দিরে ঘুরতে। জগন্নাথ মন্দিরের আগেও এক দুবার এসছিলাম, কারণ এর সামনে একটা সুইমিং পুল ছিল, সেখানটাতে আমার ছেলে আসতো সুইমিং করতে। তো ওকে রোজ বিকালবেলায় নিয়ে আসতাম, যখন ও সুইমিংয়ে থাকতো আমি মাঝে মাঝে লাডুকে নিয়ে মন্দিরটা একবার ঘুরতে আসতাম। এত এসে আরাম, মানে এত সন্তুষ্টি, এত শান্তি লাগতো না, এত সুন্দর। জানি না কেন, হয়তো বয়সের সাথে সাথে সব কিছুর পরিবর্তন হয়, সেটাও হয়তো আমার হয়েছে। আগে যখন ছোটো ছিলাম এসব এত ভালো লাগতো না, ঠাকুর কীর্তন। এখন যেন সময়ের সাথে সাথে নিজেকে বদলে বদলে গেছি। এখন এসব দেখলে বা এসবের মধ্যে থাকতে আস্তে আস্তে ভালো লাগাটা মনে হচ্ছে যে সত্যি খুব ভালো লাগে। আগেই ভালো লাগাটা ছিল না, এখন অনেক ভালো লাগে। তো যখনই সময় পাই, এখন যে কোনো মন্দিরে একটু গিয়ে বসলে পারে নিজের প্রাণটা জুড়িয়ে যায়, মনটা শান্ত হয়। চারিদিকে যে হট্টগোল সমাজ, সেইখান থেকে যেন মনে হয় নিজেকে অনেক দূরে নিয়ে যায় একটু শান্তির জন্যে। আর সেই শান্তিটা আপনি যে কোনো মন্দিরে ঠাকুরের স্থানে বসবেন, সেটা একদম জল হয়ে যায়, যত অশান্তি সব বিলীন হয়ে যায়। তো এখানের প্রত্যেক যে বিকেলবেলাতে, আমি জানি না এর এটা সারা বছর হয় কি না, কিন্তু আমি এই বৈশাখ মাসের সময় যতবার এসেছি এই বিকেলবেলাটাতে, এখানে এই যে পুকুরটা দেখছেন, এই এইটার মধ্যে নৌকা বিলাস হয়। আর ঠাকুরকে এর মধ্যে বসিয়ে পুরো এই জলের মধ্যে তাকে ঘোরানো হয় প্রত্যেক দিন বিকালবেলায়। আর এত মানুষের ভিড় হয় যে বলার কথা নেই, প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। কিন্তু এই বিকেল পাঁচটা থেকে প্রোগ্রামটা শুরু হয়ে যায়, পাঁচটা থেকে শুরু হয়, সন্ধ্যে সাতটা পর্যন্ত এটা চলে। তো এখানে ওনাকে, ভগবানজিকে এখন ওখানে বসানো হচ্ছে, রাধা কৃষ্ণকে। এরপরে মন্দিরটার চারিপাশে ঘুরে ঘুরে, পুকুরটার চারিপাশটা, মন্দিরটা নেই, পুকুরটার চারিপাশটায় ঘুরে ঘুরে সবাই কীর্তন ভজন করবে, নাচ করবে। এত সুন্দর তার দৃশ্য না দেখলে বোঝা যায় না, জানা যায় না। তো এখনই শুরু হবে, আমরা সবাই এখানে অপেক্ষা করছি যে এখনই প্রোগ্রামের শুরু হবে। ভগবানকে কত সুন্দর করে সাজিয়েছে, মনটা খুব ভালো লাগে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare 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 Krishna, Hare Krishna.
ওই যে দেখুন চারিপাশ থেকে পরিক্রমা শুরু হয়ে গেছে। চারিপাশ থেকে এবার ঘুরতে ঘুরতে ঠাকুরের কীর্তন ভজন হবে। আর এখানে ঠাকুরজি পুরো পুকুরটার মধ্যে রাসলীলা হবে ঘুরে ঘুরে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare
এদিকটাতে দেখতে পেলাম ঠাকুরের সব মূর্তি বানিয়ে, পুতুলের মাটির সব পুতুল বানিয়ে বানিয়ে তাদের সব কৃষ্ণ ঠাকুরের যে ছোটোবেলার গল্পটাকে এখানে সুন্দরভাবে সাজিয়েছে, যে তার ছোটোবেলাটাতে কীভাবে কীভাবে সে বড় হয়েছিল, তার প্রত্যেকটা ইয়েটাকে স্মৃতিগুলোকে মূর্তিরূপে সাজিয়ে বোঝানোর চেষ্টা করেছে। সত্যি দেখতে এত সুন্দর লাগছিল। এগুলো বাচ্চারা খুব, এটা দেখলে বাচ্চাদের মাথার মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায় যে হ্যাঁ, কৃষ্ণ ঠাকুরের যে তার ছোটোবেলার গল্পটা খুব ভালোভাবে বাচ্চাদের মাথার মধ্যে থাকে। তো এগুলো সত্যি বাচ্চাদের দেখানোর মতো, নিজেদেরকেও দেখতে এত ভালো লাগে। প্রত্যেকটা এখানে তাদের যে আর্ট এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, সত্যি মন একদম মুগ্ধ হয়ে যাচ্ছে।
এখনো যায়নি হারারে। আজকে আমরা আজকে আমরা কন্ট্যাক্ট নিয়েছি আগরতলার।
গৌর নিতাই তাদের সব মানে এগুলোকে লাডুকে পলককে দেখানোর মতনই জিনিস সত্যি। তাই আমি পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে ওদেরকে দেখালাম। আর এর নিচে নিচে পুরো তাদের সম্বন্ধে ভালোভাবে লেখা আছে। বাচ্চাদেরকে বোঝানো সহজ। বাচ্চারা তো এখন এসব দেখে না, কার্টুনের মধ্যে এইসব কার্টুন দেখানো
এই হারিয়ে যাবি আমার সাথে।
ফিরতে তো এখান থেকে একটু মন করে না, যখনই আসি এখান থেকে বাড়ি ফিরে যেতে একটুও মন করে না। যাই হোক, ফিরতে হবে, দেখা হবে আপনাদের সাথে আবার একবার।